তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, প্রিয় মা চাচিরা বা বোনেরা যারা ভিডিওটি দেখছেন, ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে পারলে হয়তোবা এই ভিডিও থেকে অনেক ধারণা নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আরও কিছু মেশিন আপনাদেরকে দেখাবো এবং মেশিনের ব্র্যান্ড সম্বন্ধে আলোচনা করার চেষ্টা করব। এটার নাম হচ্ছে রানী। রানীর লুকিংটা এরকম হয়ে থাকে। এটার নাম রানী, এটা মেড ইন ইন্ডিয়া। আর এটার নাম হচ্ছে জান্নাত, এটার নাম জান্নাত, এটা মেড ইন ইন্ডিয়া। ওইটার নাম সিঙ্গার, এটার নাম হচ্ছে সিঙ্গার। সিঙ্গার কোন দেশি company? Singer China, butterfly China. Singer, এটার নাম হচ্ছে বাটারফ্লাই। এই দুইটা প্রতিষ্ঠান চায়না, হ্যাঁ। আর রানী আর হচ্ছে জান্নাত, এই দুইটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি। তারপরে আরও কিছু চায়না প্রতিষ্ঠান আছে, চায়না প্রতিষ্ঠানের প্রোডাক্ট আছে। সুপ্রিয় দর্শক, এই মেশিনটি আসলে রিকন্ডিশন ইউজড মাত্র আনা হয়েছে, এটা বিক্রি করা হবে 19,000 টাকা হলে এটা বিক্রি করে দেওয়া হবে। মেশিনটি একটু পরিষ্কার করা হয়ে গেছে, ক্লিন করা হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে ক্লিন করার পরে এটার কি কন্ডিশন, কি অবস্থায় আছে এটা যদি দেখাই। উনি হচ্ছে এই দোকানের ওনার, ওনার নাম আওলাদ হোসেন। আসলে আওলাদ সুইং মেশিনের দোকান, ওনার এই দোকানের বয়স প্রায় এক যুগ প্লাস, 12 বছরের উপরে উনি এই দোকানদারি করতেছেন। দোকানে অরিজিনাল যেই মেশিনগুলো আছে এগুলা বিক্রির পাশাপাশি কিন্তু তিনি, আমি পূর্বেই আপনাদেরকে জানিয়েছি বা বলেছি যে দোকান পরিচালনার পাশাপাশি দোকানে মেশিন বিক্রির পাশাপাশি উনি কিন্তু দোকানে মেশিনের অ্যাক্সেসরিজের যেই পার্টসগুলো আছে এগুলো পরিবর্তন করতে থাকেন। উনি একজন দক্ষ কারিগর, উনি একজন দক্ষ টেকনিশিয়ান বা কারিগর। উনি সবসময় ব্যস্ত থাকেন, আমাদের সাথে কথা বলার মতো ওইরকম সময় সুযোগ ওনার ওইভাবে নেই উনি বলতেছেন। যার জন্য সুপ্রিয় দর্শক, আমি নিজেই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে মেশিনের যে অবস্থাটা, এটা এরকম, ওপরের অবস্থা তো দেখিয়েছি আপনাদেরকে, নিচের অবস্থাটা এরকম। নিচেও কিন্তু একদমই ফ্রেশ বলা চলে, একদম ফ্রেশ কন্ডিশনেই আছে। এটা একটু সাফ সাফাই করলে, ধোয়া মোছার যে ব্যাপারটা, এটা কমপ্লিট করে নিলে এটা মানে দেখে কেউ বুঝতে পারবে না যে এটা পুরাতন, এটাকে মনে হবে যে একেবারেই ব্র্যান্ড নিউর মতোই মনে হবে। এই হচ্ছে মূল কথা। তো 19,000 টাকা হলে এই মেশিনটি ওনারা বিক্রি করে দিবেন। আরেকটি কথা আমি আপনাদেরকে জানাই, এখানে মেশিনের পাশাপাশি কিন্তু এখানে মেশিনের আমরা কিন্তু বিভিন্ন ধরনের স্টিকার দেখে থাকি। এই যে মেশিনের যে স্টিকার, এই যে স্টিকারটি আছে, এই ধরনের স্টিকারও কিন্তু ওনাদের কাছে পাওয়া যায়। যারা টেকনিশিয়ানের কাজ করেন, যারা গ্রাম অঞ্চলে অন্য অন্য জায়গায় টেকনিশিয়ানের কাজ করেন, তারা আসলে ওনাদের কাছ থেকে স্টিকারটি কিনে নিয়ে এই স্টিকারগুলো এক একটা এক এক রকম রেটে আর কি ওনারা বিক্রি করে থাকে। এই স্টিকারগুলো ওনাদের কাছ থেকে আপনারা কালেকশন করতে পারবেন, কালেকশন করে আপনারা নিয়ে যেতে পারবেন। আর ওনার নাম্বারটি আমি এখানে দিয়ে দিব। কুরিয়ারের মাধ্যমে সমস্ত বাংলাদেশ ব্যাপী, কুরিয়ারের মাধ্যমে সমস্ত বাংলাদেশ ব্যাপী যে কোনো প্রান্ত থেকে আপনারা ওনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো যদি নিতে চান নিতে পারবেন।
আলাপ আলোচনা করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এটা একটা সিঙ্গারের SM024 মডেলের একটি সিঙ্গারের মেশিন এটি। আমি আর প্রিয় ভাই এবং বন্ধুগণ, আসলে আমি একটি সেলাই মেশিনের দোকানে চলে এসেছি। এটার নাম হচ্ছে আওলা সুইমিং মেশিন। এটা নরসিংদী বাজির মোড়ের সাথে, নরসিংদী পৌরসভা রোডে, একদম সদর রোডে আর কি অবস্থিত। আর এখানে আসলে আপনারা সেলাই মেশিনের পাশাপাশি পেয়ে যাবেন সেলাই মেশিনের যাবতীয় পার্টস এবং যাবতীয় মেশিনারির যে অ্যাক্সেসরিজগুলি আছে সম্পূর্ণগুলো এখানে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু যদি ধরে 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 দেখাই, সুপ্রিয় দর্শক, এখানে সেলাই মেশিন নতুনের পাশাপাশি আপনারা পুরাতন মেশিনও পেয়ে যাবেন। পাশাপাশি পেয়ে যাবেন ঠিকঠাক করার জন্য যেই ধরনের পার্টসপাতির প্রয়োজন হয়ে থাকে, নাট বল্টু স্ক্রু ওয়াশার টোয়াশার থেকে শুরু করে সব ধরনের পার্টসপাতি এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু মেশিন বিক্রির পাশাপাশি ওনারা মেশিন বিক্রি করার পাশাপাশি ওনারা এখানে কাজকর্ম করে থাকেন, মেশিনের সম্পূর্ণ কাজ করে থাকেন। এখানে মেশিন বিক্রির সাথে আপনি পেয়ে যাবেন এই ফিতা, তারপরে পেয়ে যাবেন আপনি কেচি, পাশাপাশি আরো রয়েছে আপনার এখানে পায়ের যে সেলাই মেশিন আছে এটা তো পাচ্ছেনই, এবং আপনি পেয়ে যাবেন এই ধরনের এই জাতীয় যে মেশিনগুলো আছে, যেমন ব্যাটারি মেশিনে মোটরে চালিত যে মেশিনগুলো আছে, মোটরের চালিত যে মেশিনগুলো আছে, ইলেকট্রিক যে মেশিনগুলো আছে, এগুলা এখানে পেয়ে যাবেন রিকন্ডিশন এবং নতুনের মধ্যে পেয়ে যাবেন। এই যে মেশিনটি, এটা কিন্তু একটা ইউজড মেশিন, ব্যবহার করা একটি মেশিন। এই মেশিনটি বিক্রি করা হবে, এটার মূল্য হচ্ছে 19,000 টাকা। জাস্ট 19,000 টাকা হলে এই মেশিনটি বিক্রি করা হবে। এটা কিন্তু এমন একটি ফ্রেশ কন্ডিশনে আছে যে দেখলে মনে হবে যে মাত্র 6 মাস চালানো হয়েছে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে গুরুত্বের সাথে যদি দেখাই, এই যে বোর্ডগুলো আছে, এই বোর্ডগুলো কিন্তু এক্সট্রা যে সিঙ্গেল এখান থেকে আপনারা কিনতে পারবেন। এক একটা বোর্ড 350, 450 টাকার মধ্যে বা 650 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে বোর্ডের মধ্যেও বিভিন্ন কালারের বোর্ড আপনারা পেয়ে যাবেন। এখানে আছে ব্ল্যাক কালার আছে, কাঠ কালার আছে, আপনার পার্টেক্সের যেই বোর্ডের যেই কালার হয় এই কালারের মধ্যে আছে। তারপরে আপনি পেয়ে যাবেন এখান থেকে যাদের মেশিনের নিচে প্রবলেম আর কি, মেশিনের নিচের যেই বডি বা পার্টসের প্রবলেম, এখানে টোটালি 2400 বা 2600 টাকার মধ্যে পুরো সেট আপনারা পেয়ে যাবেন। এক একটার এক এক ধরনের মূল্য, যেমন ধরেন এই যে এটারই মূল্য একরকম, আর এই যে দুইটা যেই ইয়ে আছে এটার মূল্য কিন্তু আলাদা আলাদা 600 600 টাকা করে। আর একসাথে পুরাটা নিলে কিন্তু এখানে 2000, 2200, 2400 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে 2026 সালে মেশিনের দাম দরের যে ব্যাপারটি, এটা আসলে তেমনভাবে কোনো চেঞ্জ হয়নি, কারণ প্রাইস আগে যা ছিল এখনও তাই আছে, কিছুটা চেঞ্জ হয়েছে এরকম বলেছেন। এই যে যারা নতুন সেলাই মেশিন কিনতে চাচ্ছেন বা নতুন কিনবেন, যারা নতুন আসলে একেবারেই ব্র্যান্ড নিউ কিনতে চান, তাদের জন্য সবচেয়ে বেটার হয়, আমি আলোচনা করে দেখেছিলাম, সবচেয়ে বেটার হয় রানী এর মধ্যে, রানী অথবা এই যে জান্নাত অথবা বাটারফ্লাই অথবা আপনারা এখানে আরও কিছু ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট পেয়ে যাবেন। এই সমস্ত সবগুলো প্রোডাক্টের মধ্যেই সবচেয়ে মূল কথা বা বড় কথা হচ্ছে সিঙ্গারের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। সবচেয়ে মূল কথাটা হচ্ছে যে অরিজিনাল কিনতে হবে। অনেক সময় কিন্তু আমরা অরিজিনালের টাকা দিয়ে কিন্তু কপি যেই মেশিনগুলো আছে এগুলা কিনে থাকি, কিনে প্রতারিত হই। এই দোকানের নাম হচ্ছে আওলা সুইং মেশিন। হ্যাঁ, এখানে আপনারা পেয়ে যাবেন বাটারফ্লাই, সিঙ্গার, জ্যাক, জোজ, তারপরে মিয়াকো, তারপরে আরো অন্যান্য ব্র্যান্ডের যেই মেশিনারিজগুলো হয়ে থাকে সম্পূর্ণ মেশিনই আপনারা পেয়ে যাবেন। এখানে আমি একটি বক্স আমি আপনাদেরকে দেখাই। ভাই, এই বক্স ইয়েগুলো কত বিক্রি করেন? এই যে এই মোটরগুলো কত বিক্রি করেন? 5000 টাকা। এটা কোন মেশিনের মোটর? আচ্ছা আচ্ছা, কারেন্টের, আসলে ইলেকট্রিক যে মেশিন, এই মেশিনের মোটর 5000 টাকা। মোটর আলাদা মোটরও কেনা যাবে এখান থেকে, এবং আপনারা যদি চান আলাদা উপরে শুধু ইয়ে কিনবেন, কিনা বলে উপরে এটা আর কি কিনবেন, এটাও আলাদা কিনতে পারবেন, আলাদা এটা কেনা যায়। তারপরে যদি মনে করেন যে নিচের এরকম এটাতে প্রবলেম, নিচের স্ট্যান্ডিং এর মধ্যে প্রবলেম, এটাও আপনারা আলাদাভাবে কিনতে পারবেন। মানে সম্পূর্ণ পুরা পার্টসই আপনারা আলাদা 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 করে কিনতে পারবেন। এই যে এই মেশিনটির যে ব্যাপারটি, এইটি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই মেশিনটা এইমাত্র দিয়ে গিয়েছে, এটা ইউজ করা একটি মেশিন। এখান থেকে ওনারা এই মেশিনটি বিক্রি করবেন। এই মেশিনটি একটু পানি দিয়ে বা লিকুইড দিয়ে ওনারা সাফাইয়ের যে কার্যকলাপগুলো এটা করতেছেন। এটা পুরোপুরিভাবে ক্লিন করার পরে দেখা যাবে যে একদম ব্র্যান্ড নিউ মেশিনের যে গেট আপ, যেই কোয়ালিটি, সেম এরকমই হবে। এই মেশিনটা ওনারা 19,000 টাকা হলে বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক, এই মেশিনের পাশাপাশি এখানে রয়েছে আরও কিছু মেশিনারিজ রয়েছে, যেমন পায়ে চালিত যে মেশিন রয়েছে বা সেলাই মেশিনের মধ্যে, এই মেশিনও আপনারা এখানে রিকন্ডিশন কিনতে পারবেন। নতুন পুরাতন উভয়টি এখান থেকে আপনারা কিনতে পারবেন সুপ্রিয় দর্শক। আর সবচেয়ে বড় কথা বা মূল কথা ওইটাই যে আমরা মেশিনারিজ কিনে প্রতারিত হব না, কারণ কি আমরা অরিজিনাল মেশিনের টাকা দিয়ে যেন অরিজিনাল মেশিনটি আমরা কিনতে পারি সেই দিকে আমাদের দৃষ্টি থাকতে হবে। যারা আসলে এই ধরনের মেশিন কিনতে চান, মূল কথা হচ্ছে আমি ওই কারিগরের সাথে বা ভাইয়ের সাথে আলোচনা করে দেখেছি, কথা বলেছি, উনি বলেছেন যে মূল কথাটা একটাই যে অরিজিনাল মেশিন কিনতে হবে, কপি কিনলে কিন্তু হবে না। কপি কিনলে সার্ভিস হয়তো বা ওইরকম ভালো পাওয়া নাও যেতে পারে। আর এখানে হচ্ছে সম্পূর্ণ মেশিনেরই কিন্তু নাম দিয়ে দিয়ে তাদের ছবি দেওয়া আছে। যারা একেবারেই নতুন তাদের জন্য পরামর্শ হচ্ছে, যারা একেবারেই নতুন তাদের জন্য পরামর্শ হচ্ছে আপনারা নিজে যখন কিনতে যাবেন তখন এই জাতীয় মেশিনারি সম্বন্ধে এক্সপার্ট বা অভিজ্ঞ বা দক্ষতা আছে তাদেরকে নিয়ে আপনারা যদি আসেন তাহলে হয়তো বা জিততে পারবেন। আর এখানে কিন্তু নতুনের পাশাপাশি পুরাতন, নতুনের পাশাপাশি পুরাতন পাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন স্পেয়ার পার্টস, পাশাপাশি আপনারা পেয়ে যাবেন যত ধরনের স্ক্রু, বল্টু বা অন্যান্য যেই প্রোডাক্টগুলোর প্রয়োজন হয়ে থাকে সবগুলোই এখানে আপনারা পেয়ে যাবেন। আর পেয়ে যাবেন কিন্তু স্টিকার। আমি আরেকটি কথা আবার বলতে চাই যে এখানে কিন্তু আপনারা স্টিকার পেয়ে যাবেন। স্টিকার, এই স্টিকারটি কিন্তু আসলে মূল আকর্ষণ। যাদের মেশিন এইভাবে এরকম মেশিন যাদের ক্ষয় হয়ে গেছে বা রং উঠে গেছে, রং বসিয়ে আবার এরকম স্টিকার আপনারা বসাতে পারবেন। স্টিকার বসালে কিন্তু একদম ব্র্যান্ড নিউর মতোই আবার মনে হয় বা মনে হবে। তাই স্টিকারের প্রাধান্যটা আমি এখানে আপনাদেরকে দিচ্ছি, কারণ স্টিকার কিন্তু অনেকে মনে করতে পারেন যে আমার মেশিন পুরাতন হয়ে গেছে, এখন এটাকে কি আবার যে নতুনের মতো করা সম্ভব কিনা? অবশ্যই সম্ভব। আপনার কি করতে হবে, এই ধরনের একটা মেশিন যেটা পুরাতন হয়ে গেছে এটাকে পরিষ্কার করে, ক্লিন করে পরিষ্কার করে এটার মধ্যে এই যে স্টিকারটি লাগানো আছে, এই যে স্টিকার, এই স্টিকারটি কিন্তু আলাদা ওনাদের কাছে আছে, কিনতে পাওয়া যায়। এটার ভিতরে স্টিকার রাখা আছে। এই স্টিকারগুলা আলাদা সেট কিনতে হয়, আলাদা সেট কিনে এটা টেকনিশিয়ানের মাধ্যমে বা আপনার যদি অভিজ্ঞতা থাকে আপনি লাগাতে পারবেন। আমাদের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। শেষমেশ একটি কথাই বলি, সত্যের পথে চলবেন, কল্যাণের পথে চলবেন, মানুষের মঙ্গল হয় এই ধরনের কাজ করার যে চেষ্টা করে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।